আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগে। তো প্রতিদিনের মতনই আজকে আমরা আবারও সাধারণ জ্ঞানের আরও একটি বিষয় নিয়ে এসেছি, তা হচ্ছে বাংলাদেশের আবহওয়া ও জলবায়ু। তার আগেই বলে রাখি, যারা ঘরে বসে থেকেই সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্স বিশ্ববিদ্যালয় ভর্তি প্রতিযোগ প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষার জন্য শেষ করতে চান, তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ কোর্সটির সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid twenty four playlist, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid twenty four দুইটি প্লেলিস্টের মধ্যে আপনারা পাবেন এবং ঘরে বসে থেকে চাইলে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ প্রস্তুতি শেষ করতে পারবেন। চলে আসি আজকের টপিকসে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের আবহওয়া ও জলবায়ু। আচ্ছা, তার আগে জেনে রাখি আবহাওয়া কি এবং জলবায়ু কি। আচ্ছা, আবহাওয়া হচ্ছে কোনো একটি স্থানের কোনো একটি স্থানের স্বল্প সময়ের গড় তাপ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত প্রভৃতি অবস্থার যে বিবরণী বা এই অবস্থাগুলোর ফলে সেই অঞ্চলের প্রাকৃতিক অবস্থা কীরকম হয় তা হচ্ছে সেই অঞ্চলের আবহাওয়া। এবং কোনো অঞ্চলের বিশ থেকে তিরিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়। তাহলে পরীক্ষার মধ্যে প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, তার মধ্যে এভাবে আসার সম্ভাবনা বেশি রয়েছে যে কোনো স্থানে স্বল্প সময়ের গড় তাপ, বায়ু প্রবাহ ইত্যাদিকে কি বলা হয়? আবহাওয়া বলা হয়, জলবায়ু বলা হয়, বা অন্যান্য অন্যান্য অপশন থাকতে পারে। তাই আমাদের অবশ্যই মনে রাখতে হবে আবহাওয়া হচ্ছে কোনো স্থানে স্বল্প সময়ের, অর্থাৎ সেটা খুব সংকীর্ণ সময়, একদিন দুদিন কয়েক ঘন্টার যে গড় তাপ, বায়ু প্রবাহ বা বৃষ্টিপাত প্রভৃতি যে অবস্থাগুলো রয়েছে এগুলোর যে রেজাল্ট, ফলাফল, তাই হচ্ছে আবহাওয়া। এবং সেই স্থানের বিশ ত্রিশ বছর বা দীর্ঘ সময়ের যে গড় আবহাওয়া থাকে তা হচ্ছে সেই অঞ্চলের জলবায়ু। আচ্ছা, এবার আমরা দেখব যে বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু সম্পর্কে। আচ্ছা, বাংলাদেশের আবহাওয়া জল জলবায়ু কি ধরনের তা আমরা আগের ক্লাসে অনুমান পেয়েছিলাম। আমরা জানি যে বাংলাদেশের মধ্য অঞ্চল দিয়ে যে বাংলাদেশের মধ্য অঞ্চল দিয়ে একটি উল্লেখযোগ্য রেখা গিয়েছে, তা হচ্ছে কর্কটক্রান্তি রেখা বা এবং আমরা জানি বাংলাদেশের যে দক্ষিণ দিকে অবস্থিত বঙ্গোপসাগর এবং বঙ্গোপসাগরের পরে রয়েছে ভারত মহাসাগর। তো এই ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের একটি শীতল আবহাওয়া বা শীতল বাতাস সবসময় আসে, যা মৌসুমী জলবায়ু আমরা বলে থাকি। আর বাংলাদেশের যেহেতু মধ্যভাগ দিয়ে একটি রেখা গেছে যা কর্কটক্রান্তি রেখা আমরা বলি, এর ফলে বাংলাদেশের যে জলবায়ু আবহাওয়া তা বিশ ত্রিশ বছর পরে আমরা যে বাংলাদেশের জলবায়ু বলবো তা হচ্ছে ক্রান্তীয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এখন আমরা এই ক্রান্তীয় শব্দ দ্বারা কি বোঝায় তা আমরা দেখব। ক্রান্তীয় হচ্ছে কোনো একটি অঞ্চলের আবহাওয়া সর্বদা আঠারো ডিগ্রি বা বিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে, অর্থাৎ সেই অঞ্চলটা আর্দ্র উষ্ণ থাকে সবসময় বা একটু গরম থাকে। তো আমরা লক্ষ্য করলে দেখব যে বাংলাদেশের যে আবহাওয়া সেটা বেশি সময়ে আঠারো ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। তাই বাংলাদেশের এবং বাংলাদেশের যেহেতু মধ্যভাগ দিয়ে একটি রেখা গেছে কর্কটক্রান্তি রেখা, এর ফলে এই অঞ্চলে আবহাওয়া সবসময় একটু বেশি থাকে, আর্দ্র থাকে, উষ্ণ থাকে। আর মৌসুমী জলবায়ু প্রবাহের কারণ হচ্ছে বাংলাদেশের দক্ষিণ দিকে কি অবস্থিত, বঙ্গোপসাগর অবস্থিত, এবং তারপরে আমরা জানি যে ভারত মহাসাগর অবস্থিত। আচ্ছা, এবার আমরা দেখব যে বাংলাদেশের উষ্ণতম জেলা, শীতলতম জেলা, স্থান, সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়, সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়, এই সম্পর্কে বাংলাদেশের কিছু বেসিক তথ্য দেখব, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিভিন্নবার এসেছে এবং আরও আসার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সবথেকে উষ্ণতম জেলা হচ্ছে রাজশাহী এবং সবথেকে যে উষ্ণতম স্থান তা হচ্ছে রাজশাহী জেলার রাজশাহী বিভাগের নাটোর জেলার লালপুরে। তাহলে আমরা দেখলাম যে সবথেকে উষ্ণতম জেলা হচ্ছে রাজশাহী এবং সবথেকে উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর এবং সবথেকে শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার। বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হয় হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার লালখান নামক স্থানে। তাহলে আমরা এই জায়গার মধ্যে অবশ্যই লক্ষ্য রাখবো যে উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর, কিন্তু শীতলতম সর্বোচ্চ বৃষ্টিপাত হচ্ছে লালখানে। অবশ্যই এই দুই জায়গার মধ্যে পার্থক্য আমরা অবশ্যই মনে রাখবো। আর সবথেকে শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার। যদি পরীক্ষার মধ্যে শ্রীমঙ্গল না থাকে তাহলে সেখানে লালখান উত্তর হবে। তো বেশিরভাগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেখানে শ্রীমঙ্গলে দেওয়া ছিল, তা অবশ্যই আমাদের মনে রাখতে হবে শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার। বাংলাদেশে শীতলতম মাস হচ্ছে জানুয়ারি এবং বাংলাদেশে উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল।
বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলাদেশের যে মৌসুমী জলবায়ু, এই মৌসুমী জলবায়ুর কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে অঞ্চলে মৌসুমী জলবায়ু বিরাজ করবে সেই অঞ্চলের আবহাওয়াটা প্রধানত গ্রীষ্ম, তারপর হচ্ছে বর্ষা, তারপরে শীতকাল, এই তিনটি মানে সময় সব থেকে বেশি দেখা যাবে। অন্যান্য ঋতু বা অন্যান্য ইয়েগুলো খুব কম সময়ের জন্য থাকবে। তো বাংলাদেশের এই গ্রীষ্মকাল হচ্ছে মার্চ মাস থেকে মে মাস, এই সময়টুকু বিরাজ করে, এবং বর্ষাকাল হচ্ছে জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত, এবং শীতকাল হচ্ছে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু, তাহলে কিন্তু আমরা এই তিনটি সময়কে সবথেকে বেশি লক্ষ্য করি। এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসছে যে বাংলাদেশের শীতকাল কোন কোন মাসে বা কোন কোন মাসকে বাংলাদেশের শীতকাল বলা, মানে শীতকাল মানে সেই সময় চলে বাংলাদেশে। আচ্ছা, এবার আমরা দেখব বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র। বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র, বাংলাদেশের চারটি আবহাওয়া কেন্দ্র রয়েছে। একটি হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা, আরেকটি হচ্ছে কক্সবাজার, আরেকটি হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, পটুয়া পটুয়াখালী, আরেকটি হচ্ছে ঢাকা। যদিও বাংলাদেশের চারটি আবহাওয়া কেন্দ্র রয়েছে, কিন্তু বাংলাদেশের আসলে আবহাওয়ার যে বাংলাদেশের যে বিষয়টি, এটি হচ্ছে আহ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তবে এই আবহাওয়া কেন্দ্রগুলো বর্তমান সময়ে আবহাওয়া কেন্দ্রগুলো বন্ধ রয়েছে। বাংলাদেশের যে আবহাওয়া আমরা বার্তা পাই তা মূলত স্পার্সো, অর্থাৎ দিল্লিতে অবস্থিত সার্কের যে আবহাওয়া কেন্দ্র স্পার্সো, সেখান থেকে আমরা আমাদের এই দেশে হচ্ছে বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি তা হচ্ছে আমরা পাই। বাংলাদেশের যে আবহাওয়া কেন্দ্র রয়েছে তা বর্তমানে বন্ধ। স্পার্সোর পুনরূপ হচ্ছে স্পার্সোর পূর্ণরূপ হচ্ছে Space Research and Remote Sensing Organisation. সার্কের এই আবহাওয়া কেন্দ্র অবস্থিত হচ্ছে দিল্লিতে, দিল্লি, ভারত। অনেকবার পরীক্ষার মধ্যে এসেছে যে সার্কের আবহাওয়া কেন্দ্র কোথায় অবস্থিত বা আবহাওয়া কেন্দ্রের সদর দপ্তর কোথায় অবস্থিত, তাই আমাদের মনে রাখতে হবে এর পূর্ণরূপটি এবং হচ্ছে এটি ভারতের দিল্লিতে অবস্থিত। প্রাকৃতিক দুর্যোগ। তো প্রাকৃতিক দুর্যোগ বলতে আসলে কি বোঝায়, যে আমরা যে সমাজ বা যে দেশে বসবাস করি, হঠাৎ কোনো একটি বিপর্যয়ের কারণে দেশের সবকিছু এলোমেলো হয়ে যাওয়া। যেমন আমরা জানি যে অনেক সময় ভূমিকম্প হয়, ভূমিকম্প হয়ে অনেক বাড়িঘর ভেঙে যায়, মানে মাটির নিচে গেড়ে যায়, তারপর হচ্ছে ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়। এইগুলোর কারণে একটা দেশের যে স্বাভাবিক অবস্থা তা নষ্ট হয়ে যায়। তাই বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ আসলে আমরা অল্প কিছু দেখি, কিন্তু বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা ঘোষণা অনুযায়ী বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা হচ্ছে তেরোটি। বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা ইয়ে রয়েছে তার তার নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা হচ্ছে তেরোটি। সর্বশেষ প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বজ্রপাত। সর্বশেষ প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বজ্র বজ্রপাত, যা দুই হাজার ষোলো সালে বজ্রপাতকে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ঘোষণা করে হচ্ছে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা। বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে তার মধ্যে সবথেকে আমরা বেশি হচ্ছে বন্যাকে হচ্ছে লক্ষ্য করি, যে বাংলাদেশে প্রতি বছরে প্রায় বন্যা সংঘটিত হয়। বন্যা ছাড়া বাংলাদেশে অনেক প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, যেমন ঘূর্ণিঝড়, তারপর হচ্ছে জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস, তারপর হচ্ছে ভূমিকম্প, তারপর হচ্ছে সুনামি, তারপর হচ্ছে লবণাক্ততা, তারপর হচ্ছে খরা, তারপর হচ্ছে ইন্ডাস্ট্রি বিপর্যয়। এরকম বাংলাদেশে অনেকগুলোই প্রাকৃতিক বিপর্যয় রয়েছে। আর আমি যেই বই থেকে পড়াচ্ছি সেই বইয়ে জিকে ম্যাজিক এই বইয়ের মধ্যে আছে, আপনারা এই প্রাকৃতিক যে দুর্যোগগুলো রয়েছে তা দেখে নেবেন সেখান থেকে। তো আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ এই টপিকস থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তা হচ্ছে বাংলাদেশে বর্তমান প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা কতটি, বাংলাদেশের সর্বশেষ প্রাকৃতিক দুর্যোগ কোনটি। তাহলে আমরা পেয়েছি হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বর্তমান তেরোটি, আর বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অনুযায়ী বাংলাদেশের সর্বশেষ প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বজ্রপাত। তো আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ যে তেরোটি রয়েছে তার মধ্যে সব থেকে বেশি আমরা দেখতে পাই হচ্ছে বন্যাকে। এই বন্যা যেন আমরা বন্যার যে প্রাকৃতিক যে পরিবেশ বা আমাদের যে পরিবেশ নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয় সেই পরিবেশকে নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশে এফসিডিআই রয়েছে, যা হচ্ছে flood control drain drainage and irrigation project. আমরা জানি যে বন্যা অনেক ধরনের হতে পারে, যেমন জলোচ্ছ্বাসজনিত বন্যা হতে পারে, তাছাড়া হচ্ছে যে নদীর পানি অনেক বেশি হয়ে বন্যা হয়, তারপর হচ্ছে ভূমি পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হয়ে বন্যা হয়। তো এইসব কারণে আমাদের হচ্ছে যে নদ নদী খাল বিল যেগুলো রয়েছে সেগুলো যে নিষ্কাশন করতে হবে, মাটি খুঁড়ে সেগুলোকে নদীর সাথে সংযোগ করতে হবে, এই জন্য এই সংগঠনটি কাজ করে থাকে, যা বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন ও সেচ প্রকল্প করে। অর্থাৎ নদীর পানিকে কি করে তা কৃষি জমিতে বা কৃষি কাজে উপযোগী করার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, বাংলাদেশে প্রধানত হচ্ছে চার প্রকার চার প্রকার বন্যা দেখা যায়। একটা হচ্ছে নদীজ বন্যা, আরেকটি হচ্ছে জলোচ্ছ্বাস, আরেকটি হচ্ছে আকস্মিক, আরেকটি হচ্ছে বৃষ্টিজনিত। তো আমরা দেখি যে নদী অঞ্চল, যে যে অঞ্চলগুলো বা যে জেলাগুলো হচ্ছে নদীর পাশে অবস্থিত, সে অঞ্চলে হচ্ছে বৃষ্টিপাত অনেক বেশি হওয়ার কারণে নদীর পানি হচ্ছে স্থল স্থল যে এলাকাগুলো রয়েছে সেখানে চলে আসে চলে আসে সেখানে এক ধরনের বন্যা সৃষ্টি হয়, তাহলে সেটাকে বলা হয় নদীজ বন্যা। আর জলোচ্ছ্বাস হচ্ছে বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল, বা আমরা যে দেখি হচ্ছে পটুয়াখালী, বরগুনা বা চট্টগ্রাম, এই জায়গাগুলোতে যে নদীগুলো মানে বাংলাদেশের যে নদী রয়েছে সেখানে প্রচুর পরিমাণ যখন পানি হয়ে যায়, বিভিন্ন নদীর পানি যখন বঙ্গোপসাগরে যায়, সেই এলাকাগুলোতে জলোচ্ছ্বাস দেখা দেয়। আর হচ্ছে আকস্মিক বন্যা। আকস্মিক বন্যা হচ্ছে আকস্মিক বন্যা হচ্ছে যে হঠাৎ করে আমরা দেখি যে পাহাড়ি যে অঞ্চলগুলো আছে, যেমন বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল সিলেট, সেই সিলেটি অঞ্চলের যে পাহাড়গুলোর মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হলে সে পাহাড়গুলো ভেঙে পড়ে, তারপরে সেই পাহাড়ে যে পানিগুলো আছে সেই পানিগুলো চলে আসে হচ্ছে স্থল স্থল অঞ্চল এলাকায়, তখন কি হয় সেখানে বন্যা সৃষ্টি হয়। আর বৃষ্টিপাতজনিত বন্যা হচ্ছে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হয়, কিন্তু আমাদের যে খালগুলো, যে খালগুলোর মধ্যে দিয়ে বৃষ্টিগুলো বৃষ্টির পানি হচ্ছে নদীতে পতিত হবে বা ক্যানেল দিয়ে অন্যান্য স্থানে বা হাওর বিল অঞ্চলে যে পানিগুলো চলে যাবে সেই পানিগুলো যেতে পারে না, কেননা সেই খালগুলো মাটি দিয়ে পলি দিয়ে পরিপূর্ণ থাকে। সেই অঞ্চলে যে বন্যা দেখা যায় সেটা হচ্ছে বৃষ্টিজনিত বন্যা। তো বাংলাদেশে প্রধানত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যা চার প্রকার, আমরা এটা অবশ্যই মনে রাখবো, কেননা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নটা অনেকবার আসছে। তাহলে বাংলাদেশে বন্যা হচ্ছে চার প্রকার। এবার আমরা দেখব সেচ প্রকল্প। আসলে এই সেচ প্রকল্পটা কি? সেচ সেচ প্রকল্প হচ্ছে বাংলাদেশে আমরা জানি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এই নদীর পানিগুলোকে ব্যবহার করে বিভিন্ন জেলায় চাষ চাষাবাদ করা। অর্থাৎ বাংলাদেশে যে নদীর পানি রয়েছে, যে ক্যানেলগুলো রয়েছে, সেই ক্যানেল আমরা জানি যে বিভিন্ন জায়গায় বৃষ্টি হলে ক্যানেল দিয়ে সেটা নদীতে গিয়ে পতিত হয়। সেই নদীর পানিটি নতুন করে ক্যানেল তৈরি করে চাষাবাদী জমিতে নিয়ে এসে চাষাবাদ করা। এর ফলে কি হয়, সেখানে ভাব পলি জন্মায় এবং বিভিন্ন ধরনের জৈব উপাদান থাকার কারণে চাষাবাদ অনেক ভালো হয়। আর মাটির গভীর থেকে আমরা যে পানি তুলে চাষাবাদ করি, সেক্ষেত্রে মাটির গভীরের পানিটা আমাদের ব্যবহার করা লাগতেছে না এবং আমাদের একটা বড় অর্থ কৃষকদের বেঁচে যাচ্ছে। তো বাংলাদেশের যে সবথেকে বড় যে সেচ প্রকল্প তা হচ্ছে তিস্তা সেচ প্রকল্প।
এই তিস্তা সেচ প্রকল্প হচ্ছে রংপুরের লালমনিরহাট, নীলফামারী এই জেলাগুলোয় এই প্রকল্প নেওয়া হয়েছে, লালমনিরহাট, নীলফামারী ও মানে রংপুরে। তো আমরা জানি যে এই তিস্তা নদী বাংলাদেশের সিকিমের পার্বত্য অঞ্চলে উৎপত্তি লাভ করে বাংলাদেশের নীলফামারী জেলা দিয়ে বাংলাদেশের প্রতি প্রবেশ করেছে। তাহলে নীলফামারী নীলফামারী, লালমনিরহাট ও রংপুর তিস্তা সেচ প্রকল্প হচ্ছে এই তিনটি জেলায় নেওয়া হয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প, যার আয়তন হচ্ছে পাঁচ হাজার চারশো চার বর্গ কিলোমিটার। এই সেচ প্রকল্পটি উনিশশো উনআশি সালে নেওয়া হয়েছিল এবং উনিশশো নব্বই সালে সফলভাবে সমাপ্ত করছে এবং এরপরে থেকে এই সেচ প্রকল্পের মাধ্যমে এই জেলাগুলোতে চাষাবাদ করা হচ্ছে। তিস্তা সেচ প্রকল্প সম্পর্কে এই কয়েকটি তথ্যই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখব জিকে সেচ প্রকল্প। জিকে সেচ প্রকল্প হচ্ছে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প। আমরা জানি যে এই কপোতাক্ষ নদের সাথে যশোর জেলার একটি ওতপ্রোত সম্পর্ক রয়েছে, কেননা এই কপোতাক্ষ নদ হচ্ছে যশোর জেলায় যশোর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তো এই গঙ্গা কপোতাক্ষ এই সেচ প্রকল্প নেওয়া হয় হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে এবং উনিশশো একাশি সাল পর্যন্ত এই সেচ প্রকল্প কাজ চলে। এর পরবর্তীতে এই সেচ প্রকল্প সফল হয় এবং যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা এই চারটি জেলায় এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা চাষাবাদের প্রয়োজনীয় পানি পায় এবং চাষাবাদ করে। আমরা গত বছরে দেখেছি যে যখন এই গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের ক্যানেলগুলো অনেকটা পলি জমে গেছে, মাটি জমে গেছে এবং পানি ঠিক মতন আসছিল না, তখন নিউজ হয়েছিল যে কৃষকদের চাষাবাদ করায় ভোগান্তি। তো এই আমরা এতেই বুঝতে পারছি যে যে সেচ প্রকল্পগুলো আছে নদীকেন্দ্রিক, সেই সেচ প্রকল্পগুলো হচ্ছে বা একটি কৃষি প্রধান দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আরেকটি সেচ প্রকল্প সম্পর্কে জানবো, সেটি হচ্ছে ডিএনডি, অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ ও ডোমরা। এই সেচ প্রকল্পটি উনিশশো চৌষট্টি সালে নেওয়া হয় এবং উনিশশো আটষট্টি সালে সমাপ্ত করা হয়। এই সেচ প্রকল্পটি মূলত পাকিস্তানি আমলে করা হয়েছিল, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতা লাভের পূর্বে। এই সেচ প্রকল্পে দুইটি নদীকে কেন্দ্র করে করা হয়েছে, একটি হচ্ছে বুড়িগঙ্গা, আরেকটি হচ্ছে শীতলক্ষ্যা। একটি হচ্ছে বুড়িগঙ্গা, আরেকটি হচ্ছে শীতলক্ষ্যা। তাহলে আমরা এই ডিএনডি সেচ প্রকল্প থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি তথ্য পাচ্ছি তা হচ্ছে এই ডিএনডি সেচ প্রকল্প আসলে কোন নদীকে কেন্দ্র করে বা কোন নদী থেকে এই পানিটা নেওয়া হয় বা কোন নদীতে এই প্রকল্পটা করা হয়েছে, তা হচ্ছে একটি হচ্ছে বুড়িগঙ্গা আর একটি হচ্ছে শীতলক্ষ্যা। আর এই সালটা গুরুত্বপূর্ণ, যদিও এই সালটা খুব কম পরীক্ষায় আসে, কিন্তু বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে যে এই প্রকল্পটি নেওয়া হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমার সাথে ঘরে বসে এই সাধারণ জ্ঞান ক্লাসটি করছেন তাদের অবগতের জন্য জানারা জানিয়ে রাখতেছি যে আমি পড়াচ্ছি হচ্ছে জিকে ম্যাজিক বই থেকে। এই জিকে ম্যাজিক বই থেকে আপনারা যারা ঘরে বসে থেকেই সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্সটি শেষ করতে চান তারা আমাদের বইটি ক্রয় করে নেবেন এবং আমাদের সাথে এই জিকে সাধারণ জ্ঞান বিশ্ববিদ্যালয় ভর্তি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা দেখব উল্লেখযোগ্য কিছু ঘূর্ণিঝড় সম্পর্কে, যে তথ্যগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিভিন্নবার আসছে, আবারও আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, ঘূর্ণিঝড় হচ্ছে যে সমুদ্রের মধ্যে বায়ুর যে একটা চাপ, নিম্নচাপের ফলে যে একটা বৃহৎ আকারের যে বাতাস বা ঝড় তৈরি হয়, সেই ঝড় উপকূলীয় অঞ্চলে এসে বিভিন্ন ঘর বাড়ি বা অতি দ্রুত বেগে এসে ঘর বাড়ি তছনছ করে ফেলে, নষ্ট করে ফেলে, তা হচ্ছে ঘূর্ণিঝড় আমরা জানি। তো বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে আমরা জানি এটি হচ্ছে ভারত মহাসাগরের তীরবর্তী যেহেতু অবস্থায়, তাই বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় এই আছড়ে পড়ে এই দেশগুলোতে। তো সবথেকে যে উল্লেখযোগ্য যে ঘূর্ণিঝড়গুলো, যেমন সিডর, সিডর একটি সিংহলি শব্দ যার অর্থ হচ্ছে চোখ। তারপর হচ্ছে ঘূর্ণিঝড় নার্গিস একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে সাপের কুণ্ডলী। তারপরে ঘূর্ণিঝড় আইলা, এটি একটি দিভেই, মালদ্বীপের দিভেই ভাষা শব্দ যার অর্থ হচ্ছে শুশুক বা ডলফিন। আর সুনামি একটি জাপানি শব্দ যার অর্থ হচ্ছে সমুদ্র ঢেউ বা শুধু ঢেউ বা পোতাশ্রয়ের ঢেউ। যদি পরীক্ষার মধ্যে সমুদ্রের ঢেউ থাকে তাহলে তাই উত্তর হবে, যদি পোতাশ্রয়ের ঢেউ থাকে তাই উত্তর হবে, আর যদি শুধু ঢেউ থাকে অন্যগুলো না থাকে তাহলে ঢেউয়ে আমাদের উত্তর করতে হবে। তো মূলত এই অর্থটা দ্বারা হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা অনেকবার আসছে বা সমুদ্রের ঢেউও পরীক্ষায় এসেছিল। তো আমরা অবশ্যই এই কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা এই কয়েকটি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। এবার আমরা ভূমিকম্প সম্পর্কে দেখব।
বাংলাদেশের অবস্থান হচ্ছে ইউরেশিয়ান প্লেট, ইন্ডিয়ান প্লেট এবং বার্মা প্লেটের ঠিক মানে বাংলাদেশের মধ্যে এই তিনটি প্লেটের অবস্থান বাংলাদেশের নিচে। এর ফলে বাংলাদেশ ভূমিকম্পের দিক থেকে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তো বাংলাদেশের সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল, অর্থাৎ সিলেট, তারপরে ময়মনসিংহ, এই বিভাগগুলো হচ্ছে বাংলাদেশের সব থেকে ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে ভূমিকম্পের জন্য। এবং বাংলাদেশের মাঝারি ঝুঁকিপূর্ণ রয়েছে বাংলাদেশের রংপুর বিভাগ, তারপর হচ্ছে ঢাকা বিভাগ সহ এই যে নিচের চট্টগ্রাম বিভাগের এই ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার কিছু অংশ। আর বাকি যে অংশগুলো রয়েছে যেমন রাজশাহী বিভাগ সহ নিচের বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশ, এই জায়গায় ভূমিকম্পর যে ভূমিকম্পর যে ঝুঁকিপূর্ণ যে অবস্থান সেটা তুলনামূলকভাবে কম। তবে বাংলাদেশ যেহেতু তিনটি টেকটনিক প্লেটের উপরে অবস্থিত, তাই বাংলাদেশের ভূমিকম্পের জন্য খুবই ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। আমরা জানি যে একটা দেশে ভূমিকম্প হলে প্রায় সেই দেশে সবকিছু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে আর্সেনিক দূষণ। এই আর্সেনিক দূষণ কিন্তু বাংলাদেশের যে প্রাকৃতিক যে বিপর্যয় আমরা দেখছিলাম তেরোটি, তেরোটির মধ্যে একটি। তো আর্সেনিক আমরা জানি যে এটি শরীরের জন্য বা দেহের জন্য খুবই ক্ষতিকর একটি উপাদান। তো বাংলাদেশের মোট পৃথিবীতে যে আর্সেনিকের আর্সেনিকের যে মাত্রা, যেটা হচ্ছে শরীরের জন্য সহনীয় মাত্রা, সেটা থেকে বলা হয়েছে যে জিরো পয়েন্ট ওয়ান হচ্ছে মিলিমিটার বা মিলিগ্রাম হচ্ছে, এটা হচ্ছে সহনীয় মাত্রা। কিন্তু বাংলাদেশে সেই পরিমাণটা অনেক বেশি, সেখানে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বাংলাদেশের মানে আর্সেনিকের সহনীয় মাত্রা অবস্থান করছে হচ্ছে বাংলাদেশে। তো এই আর্সেনিক যে নিরাময় করার জন্য বাংলাদেশকে যেই সংস্থা হচ্ছে সহযোগিতা করে তার নাম হচ্ছে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বাংলাদেশের আর্সেনিক যে দূষণ হচ্ছে এই দূষণ প্রতিরোধের যে উপায়গুলো বা প্রতিরোধের জন্য যে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সেজন্য সহযোগিতা করে যাচ্ছে। প্রফেসর ডক্টর আবুল হুসাম বাংলাদেশের একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি হচ্ছে এই সোনোফিল্টার আবিষ্কার করছেন, যার মধ্যে দিয়ে এই আর্সেনিক দূষণের মাত্রাটা কমিয়ে আনা যায়, যেন পানি আমাদের পানি যা আমরা পান করি যা দেহের জন্য অপরিহার্য তা যেন শরীরের জন্য সহনীয় মাত্রায় চলে আসে এবং তা যেন ক্ষতিকর না হয়। আমরা জানি যে বাংলাদেশের সর্বদক্ষিণে যেই বিভাগ বিভাগটি রয়েছে তা হচ্ছে চট্টগ্রাম বিভাগ। আর চট্টগ্রাম বিভাগে যে পার্বত্য অঞ্চলগুলো রয়েছে, পার্বত্য চট্টগ্রাম যা আমরা বলি, যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, এই তিনটি এই তিনটি জেলা হচ্ছে বাংলাদেশের আর্সেনিক মুক্ত। অর্থাৎ এই তিনটি জেলায় আর্সেনিক দূষিত যে পানি তা নেই, অর্থাৎ পানিতে আর্সেনিকের মাত্রা সহনীয় অবস্থার থেকেও অনেক কম। আর বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে চাঁপাইনবাবগঞ্জে চাঁপাইনবাবগঞ্জে আর্সেনিক ধরা পড়ে আর কি, সেই পানিতে আর্সেনিকের তুলনামূলকভাবে অনেক বেশি মাত্রা পাওয়া যায়। তাহলে এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমরা দেখলাম তা হচ্ছে বাংলাদেশের যে আর্সেনিক দূষণ তা প্রতিরোধের জন্য বাংলাদেশকে সহযোগিতা করে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বাংলাদেশের যে পৃথিবীর যে আর্সেনিকের যে মাত্রা বা সহনীয় মাত্রা তা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এবং বাংলাদেশের যে অবস্থান তা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর এই সোনো ফিল্টার আবিষ্কার করেছেন হচ্ছে প্রফেসর ডক্টর আবুল হুসাম। এবং উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের সর্বপ্রথম যে আর্সেনিক দূষণ তা পাওয়া যায় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল হচ্ছে আর্সেনিক মুক্ত। এই কয়েকটি তথ্য এখানের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা বাংলাদেশের যে জলবায়ু এবং আবহাওয়া সম্পর্কে দেখেছি এবং বাংলাদেশের প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে দেখেছি। এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় মানে এই টপিকস থেকে আসেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।